Hey guys, welcome back to my channel Explorer Boy Gaurav. এখন আমরা রয়েছি বাঁধাঘাট লঞ্চ ঘাটে। এখান থেকে যাচ্ছি ওপার, অর্থাৎ আইরিটলা। আইরিটলা থেকে যাব হাতিবাগানে আজকের পুজো প্যান্ডেল কভার করতে। আর আজকে আমরা যাচ্ছি কিন্তু হচ্ছে কাশী বোস লেনের পুজো প্যান্ডেল কভার করতে। আজ কিন্তু বিশ্বকর্মা পুজো, সকলকে জানাই শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এখন রয়েছি হাতিবাগান বিনোদিনী থিয়েটারের কাছে। ডান দিক বাঁদিক কিন্তু দুদিকে কিন্তু হোর্ডিং রেখে গেছে। হোর্ডিং লাগা মানেই বোঝা যাচ্ছে কিন্তু পুজো চলে আসছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু Durga Puja. এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি হচ্ছে আড়িটলা যুবকবৃন্দর প্যান্ডেল। এখন আমরা আপনাদের দেখাবো কাশী বোস লেনের প্যান্ডেল। সো চলো যাওয়া যাক। আমরা এখন কিন্তু পৌঁছে গেছি এক্স্যাক্টলি কাশী বোস লেনের গলিতে। এই গলি দিয়ে কিন্তু প্রবেশ করে আমাদের দেখতে হয় কাশী বোস লেনের পুজো। সো চলো ভেতরে যাওয়া যাক। এক্স্যাক্টলি আমরা আছি এখন কাশী বোস লেনে। আর কাশী বোস লেনে এবার থিম পাকদণ্ডী।
এবার একে অপরের সাথে খেলাটা করো।
সামনে ঢোক না। বাঁদিকে যে দেখতে পাচ্ছেন ড্রাম দিয়ে খুব সুন্দর করা, এটা হচ্ছে লীলা মজুমদারের থিম। এবারে আমাদের Kashi Bose Lane পুজোর থিমের নাম হচ্ছে পাকদণ্ডী। আর এই পাকদণ্ডী ডেডিকেটেড করা হয়েছে লীলা মজুমদার, অর্থাৎ লেখিকা লীলা মজুমদারকে। ওনার বায়োগ্রাফি নিয়ে পুরো প্যান্ডেলটাকে তৈরি করা হয়েছে। ডান দিকে এই জায়গাটা এক্স্যাক্টলি ঠাকুর বসবে, ঠাকুর আগামীকাল আসবে, এখনও প্যান্ডেল তৈরি চলছে। আর এই দিকটা এসো, এইখানটা যে কটা বাড়ি ঘিরে রয়েছে এই কাশী বোস লেনের এই পুজোটাকে, সবকটা দেওয়ালে দেখতে পাচ্ছ আমাদের লীলা মজুমদার এর যেসব ক্যারেক্টার বা যেসব গল্পগুলো রয়েছে সেগুলো এখানে সব ছবি করে আঁকা রয়েছে, হলো এইটা। আর তাছাড়া এখানেও তোমরা দেখতে পাচ্ছ এখানে পাতার মতো করে লোহা কেটে কেটে পাতার মতো করে খুব সুন্দর করে কিন্তু এখানে ডিজাইন করে টেক্সট লেখা রয়েছে।
কভার করে কাল সকালে আপনারা এগুলোকে পোস্ট করুন। Kashi Bose Lane যে আমাদের ফেসবুক পেজটা আছে এবং ইনস্টাগ্রামে আপনারা আমাদেরকে কোলাবোরেশন করতে পারেন। আমরা সবার কোলাবোরেশন আমরা অ্যাকসেপ্ট করব। এছাড়া কাল থেকে আপনারা যারা আসবেন, যাদের কাছে মাসাটের পাস আছে, সন্ধ্যে 6টা থেকে ভোর 4টে পর্যন্ত যাদের কাছে মাসাটের পাস আছে তারা আসবেন। এছাড়া যাদের কাছে মাসাটের পাস নেই, আপনারা কাশী বোস লেন 88তম বর্ষে আমাদের থিম হলো পাকদণ্ডী।
দিদি একটু সরে আসো।
আপনারা যারা এসেছেন তাদেরকে সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের এবছরের থিম পাকদণ্ডী। আপনারা আমাদের যে প্রিপারেশন এখনো পর্যন্ত আমরা কমপ্লিট করতে পেরেছি।
এই যে সবকটা দেওয়াল রয়েছে, দেওয়ালে কিন্তু আমাদের লীলা মজুমদারের লেখা যেসব ক্যারেক্টারগুলো রয়েছে সে বা গল্পের নামগুলো রয়েছে, ফুটিয়ে তোলা হয়েছে দেওয়ালগুলো। যেমন গুপ্তঘাত লীলা মজুমদার, ভূতের ডায়েরি, তাছাড়া রয়েছে আজগুবি, পাকদণ্ডী। আর এবারে কিন্তু আমাদের Kashi Bose Lane এর থিমের নাম হচ্ছে পাকদণ্ডী। এইখানে যেমন দেখতে পাচ্ছ অবনীন্দ্রনাথ, নতুন ছেলে নটবর, মানে লীলা মজুমদারের বায়োগ্রাফি বা ডকুমেন্টারি করা হয়েছে পুরো এই প্যান্ডেলটায় খুব সুন্দরভাবে। সবকটা দেওয়াল, বাঁদিকের দেওয়ালটা দেখতে পাচ্ছ, আর কোনোখানে লীলা মজুমদার আমি ও তাই। এই বাড়িটা কিন্তু দারুণ লাগছে, এটা কিন্তু আমাদের মণ্ডপের ঠিক পেছন দিকে মাক, তারপর লেখা আছে গুপি পানুর কীর্তিকলাপ, ঠাকুমার ঠিকুজি, এখানটা খুব সুন্দরভাবে করা রয়েছে। এখানে কিন্তু ঢালাই রড দিয়ে খুব সুন্দর এরকম ডিজাইন করা রয়েছে, ক্যারেক্টারগুলোকে ডিজাইন করা রয়েছে। হলো আগের বছরের মতো কিন্তু এবছরের মণ্ডপটা খুব সুন্দর হয়েছে। ওপরের যে জায়গাটা রয়েছে এটা নাকি ঘুরবে, ঠিক আছে, এটা শোনা গেছে, তো আপাতত জানি না। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কি যে কাল অর্থাৎ 18 তারিখ, 18ই সেপ্টেম্বর থেকে 22শে সেপ্টেম্বর সন্ধ্যে 6টা থেকে ভোর 4টে পর্যন্ত কিন্তু আমি যে 24টা প্যান্ডেলে আমরা নাম দেবো, সেই 24টা প্যান্ডেলে কিন্তু একমাত্র যারা প্রবেশ করতে পারবে তারা হচ্ছে তাদের কাছে মাস আটের প্রিভিউ পাস রয়েছে, একমাত্র তারাই কিন্তু প্রবেশ করতে পারবে, যেটা বলে দিল এখানকার কর্তৃপক্ষ থেকে। আর যদি তোমরা এখানে এসে ডাইরেক্ট ব্লক করতে চাও তাহলে 5টার সময় অদিতি দিকে, এখানকার অদিতি দি বা এখানকার কর্তৃপক্ষকে ফোন করে তোমরা আসতে পারো। পাকদণ্ডী, পাকদণ্ডী হচ্ছে কিন্তু লীলা মজুমদারের জীবনী নিয়ে লেখা একটি বই। সেই পাকদণ্ডিকে নিয়েই তুলে ধরা হয়েছে এই প্যান্ডেলটাকে। প্যান্ডেলের চারিদিকে রয়েছে কিন্তু লীলা মজুমদারের লেখার ছোঁয়া, সেরকম রয়েছে কিন্তু অনেক ক্যারেক্টারের ছোঁয়া, যেটা তোমাদের ভিডিওতে আমি এর আগেই দেখিয়েছি। ভিডিও আমরা এখন রয়েছি Kashi Bose Lane এর প্যান্ডেলে। তো এসে এখানে দেখা হলো রমেনদার সাথে। তো কেমন লাগলো প্যান্ডেল?
দেখো, প্যান্ডেল যে মানুষটা করেছে তার নাম হচ্ছে, তিনি অনির্বাণ দাস হলেও তিনি নিজেকে বলেন অনির্বাণ প্যান্ডেলওয়ালা।
হ্যাঁ,
ওনার বক্তব্য হচ্ছে যে আমি ভাই প্যান্ডেল করি, আমি প্যান্ডেলওয়ালা, আমি থিম মেকার ফিম মেকার নই। আর অনির্বাণ দা একসাথে 6টা কাজ করছে, কিন্তু আগেরবার তাই করেছে। এবং অনির্বাণ দা আগেরবার এশিয়ান পেন্টসেরও সব ব্যাপার তোমরা জানি পেয়েছে। তো সব মিলিয়ে যে মানুষটা মণ্ডপ করছে আর Kashi Bose Lane,
প্রত্যেক বছরের থিম ভালো, খুবই ভালো।
দুটোর যুগলবন্দি, মানে জাস্ট কি বলবো, তালা ছাড়া যেমন চাবি হয় না, দুটো যুগলবন্দি ঠিক তেমন। সেইটা মানে এটা ছাড়া কোনো ব্যাপারই নেই।
এরপর কি প্ল্যান?
দেখো, এর পরে প্ল্যান হচ্ছে Durga Puja নিয়ে তো আমাদের প্রত্যেক বছরই একটা প্ল্যান থাকে।
হ্যাঁ,
মাসার চালু হয়ে গেল, মানে মাসারের কথা প্রথমে একটু বলে রাখি, মাসার এবং পশ্চিমবঙ্গ সরকার দুজনেই আমাদের জন্য যেটা করেছে, যারা বয়স্ক মানুষ তারাও যেতে পারবে ঠাকুর দেখতে, অর্থাৎ ভিড়ের মধ্যে যেতে হবে না। আর আমরা যারা রয়েছি তারা তো অবশ্যই যেতে পারবো মাসাটের জন্য। যারা আমরা ইউটিউবার্স বলো বা যারা ইনফ্লুয়েন্সার বলো, তো তাদের জন্য একটা দারুণ প্ল্যাটফর্ম যে আমরা অন্তত প্রচুর মানুষের যারা হাঁটতে পারে না, চলতে পারে না, আমরা অন্তত তাদের কাছে সেই ছবিগুলো অন্তত পৌঁছে দিতে পারবো।
এটা সত্যি কথা একদম। আমিও থাকছি মাসহাটে কাল থেকে, তো দেখা হবে তোমার সাথে।
অবশ্যই খুব ভালো কাটুক, আর পুজোর অগ্রিম শুভেচ্ছা তোমাদের প্রত্যেকে।
তোমাকেও।
Explorer Boy গৌরবকে গৌরবের সাথে দেখুন, মানে পুজোর গৌরবের সাথে ওর গৌরবটা যেন খুব ভালো যায়। যাই হোক, আমাকে যারা দেখো তারা তো দেখোই, কিন্তু ওকেও দেখতে হবে কিন্তু, ঠিক আছে?
তোমার চ্যানেলের নামটা বলে দেখ।
আমার চ্যানেলের নাম রটক উইথ Ramen, খুব কম মানুষ আমাকে যদিও চেনে। তো যাই হোক, আর ফেসবুকে Ramen maity আছে, আর ওদেরটা কিন্তু অবশ্যই দেখো, কারণ আমরা বলছি যেমন দুর্গার সাথে অসুর, লক্ষ্মী, সরস্বতী, গণেশ থাকে, আমরা সবাই মিলে কিন্তু একটা পরিবার, সবাই মিলে একটা টিম। তো সুতরাং দেখতে থাকো আমাদের প্রত্যেকের ভিডিওগুলো।
আমরা কিন্তু North Kolkata য় আছি, Kashi Bose Lane। এখানে এসেও কিন্তু আমার সালকিয়ার লোকেদের সাথে দেখা হয়ে গেল। তো দিদি, তোমাদের পেজের নামটা একটু বলো।
আমাদের পেজের নাম হচ্ছে Pujo Clicks.
তো পেজে কীরকম কী কন্টেন্ট আছে?
আমাদের পেজে আপনারা শুধুমাত্র পুজো রিলেটেড কন্টেন্ট পাবেন।
পুজো মানেই হচ্ছে Pujo Clicks, আর পুজো ক্লিক্সের সাথে জুড়ে থাকতে হবে। পুজোর বিভিন্ন ধরনের আপডেট পেতে, ভিডিও পেতে, কোথায় কি কোন পুজো হচ্ছে, কোন আর্টিস্ট সেই পুজোকে করছেন বা প্রতিমার আর্টিস্ট বা কে, সব কিছুই আপনারা আমাদের পেজের মাধ্যমে পাবেন।
দিদির সাথে কিন্তু পেছনে সব টিম মেম্বার দাদা দাঁড়িয়ে আছে, একটু নামটা বলে দাও।
নমস্কার, আমার নাম দেব, আমি পুজো ক্লিক্সের এডিটার।
আমি রাহুল,
কি করো মানে Pujo Clicks Admin, তারপর
admin.
আমার নাম প্রসেনজিৎ হাজরা, আমি পুজো ক্লিক্সে ওই ফটো তুলি, এমনি পোস্ট করি, হ্যাঁ ফটো মোটামুটি।
ফটোগ্রাফার। তো বলো কেমন লাগলো?
আমি Kashi Bose Lane এসেছি। এবছরে মানে প্রায় পুজো শুরুই হয়ে গেছে বলতে পারেন। তো কালকে মাস আট মানে ওপেন করছে, সবার জন্য নয়, যারা হয়তো পুজো ভালোবাসেন।
আমরাও থাকছি কিন্তু মাস হাটে, দাদারাও থাকছে, দাদাদের সাথে অবশ্যই দেখা হবে। তা বলো,
তো পুজো ক্লিক্স সবার আগে ভিডিওটা করবে, আমি দেখতে পাচ্ছেন, কিন্তু এটা এডিটিং করে পরে ছাড়া হবে। তবে পুজো ক্লিক্সকে যারা দেখেন, যারা চেনেন, পুজো ক্লিক্সের ভিডিও যারা ভালোবাসেন, তো
আমি দাদার পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশানে দেবো অবশ্যই।
আমরা চাই যে পুজো ক্লিক্সের ভিডিও আপনারা দেখুন। আমাদের ডকুমেন্টারি এবছরে 25খানা বড় বড় মানে যারা যারা কাজ করছে, ভালো কাজ করছে, বড় ছোট মিলিয়ে যারা ভালো কাজ করছে, সেই মানে পুজোগুলোকে আমরা তুলে ধরছি।
আমাদের পুজো ক্লিক্সে এবারে আসছে 25-এ 25 শারদ সম্মান। তো যারা যারা এখনও পার্টিসিপেট করেননি আমাদের শারদ সম্মানে অবশ্যই পার্টিসিপেট করবেন।
আর দাদা কি বলছে?
আর পুজো ক্লিক্স টিমের পক্ষ থেকে Explorer Boy Gaurav, ওর চ্যানেলটা আপনারা দেখতে ভুলবেন না। ও ব্লগ বানায়, ভিডিও ব্লগ করে, মানে travel blog, food blog এবং পুজো ব্লগ, পুজোর পুরো ভিডিও ওর চ্যানেলে আসবে, দেখতে ভুলবেন না।
travel blog, food blog সব।
আর পুজো ক্লিক্সের সাথে থাকবেন, পাশে থাকবেন সাথে।
দাদা এসো, দাদা সাথে বল।
এবং হ্যাঁ, আর আমাদের সব থেকে বড় এবং সব থেকে কাছের লোক Ramen maity.
আর আমাদের আছে রমেনদা।
Ramen
With Ramen.
রটা কইতে হবে না, আমি কিন্তু ভীষণ র র কথা বলি, প্রথম কথা বলে দিলাম।
আজকে দেখালাম Kashi Bose Lane-এর প্যান্ডেল, Kashi Bose Lane-এর থিম পাকদণ্ডী। আমার কিন্তু পার্সোনাল প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকম যদি পুজোর আগে পুজোর প্যান্ডেল দেখতে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো, যাতে আমার ভিডিও এলে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। 18 তারিখ থেকে 22 তারিখ আমি থাকছি কিন্তু মাস প্রিভিউ আর্টের সঙ্গে, কারণ ওনাদের তরফ থেকে এবারে পেয়েছি 24টা প্যান্ডেল প্রিভিউ শোতে ঘুরে দেখার পাস, এবং সেই পাস নিয়েই আমরা কিন্তু সেই 24টা প্যান্ডেল ঘুরে দেখব এবং আপনাদেরও সেই প্যান্ডেলগুলো ঘুরে দেখাবো। চলুন এখন আমরা আপাতত যাচ্ছি বাড়ির পথে।